মা, এ দেখো,
হুম, কি করব এটা দিয়ে?
একটা এরকম কোনো মিষ্টি বানাও যেটা কেউ কোনোদিনও খায়নি।
ও,
সামনে Durga puja, Durga puja তে যেন সবাই বানিয়ে খেতে পারে এরকম একটা মিষ্টি বানাও।
তাহলে তোমার মিষ্টি লাগবে, নারকেলের মিষ্টি?
হ্যাঁ,
ওকে, এক্ষুনি বানিয়ে দিচ্ছি।
চলো।
মেয়ের দাবি নারকেল দিয়ে কোনো নতুন মিষ্টি বানিয়ে খাওয়াও। তবে এই মিষ্টিটা যেহেতু Mahalaya, কালকে সকালেই মিষ্টিটা বানাবো। ঠিক আছে, মেয়ের দাবি তো মানতেই হবে। এখন আমি নারকেলটা, এটা কিন্তু লোহা লোহা বলে নেবেন, নাহলে কিন্তু টাকে খেয়ে নেয়। এবার হাফ নারকেল নিলাম, নিয়ে ওটা ভালো করে কুড়িয়ে নিলাম। কুড়িয়ে নিয়ে এবার একটা থালাতে নারকেল, হাফ মালা নারকেল কোড়া এবং হাফ বাটি চিনি দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেব, যাতে নারকেলের সাথে চিনিটা ভালো করে মিশে যায়, মজেও যায় নারকেলটা। এবার যদি চটকে চটকে মনে হয় যে একটুখানি শুকনো লাগছে, তা নারকেলের জল অল্প মিশিয়ে দেবেন এতে। ভালো করে মেশাবেন যাতে চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করে। এবার ধীরে ধীরে চিনিটা গলতে শুরু করলো, তখন আমরা ভালো করে মাখতে মাখতে অল্প অল্প করে ময়দা দেওয়া শুরু করব। ঠিক আছে, যদি কেউ ময়দা না খান তাতে কোনো অসুবিধা নেই, আটা দিয়েও করতে পারেন। টেস্টের একটু হেরফের হয় কিন্তু আর কিছুই হয় না। তারপরে মাখতে একবারে ময়দা দিয়ে দেবেন না, ধীরে ধীরে ময়দা দেবেন, যে কতটুকু লাগবে বুঝতে পারা যায় না এটাতে। ঠিক আছে, তা আমি মাখতে মাখতে মনে হচ্ছে আমার আরেকটু ময়দা লাগবে, তা আমি আরেকটু ময়দা দিয়ে ভালো করে এটাকে মেখে একটা গোল্লা তৈরি করে নেব। এবার চটকে চটকে ভালো করে মেখে নিচ্ছি। এই ফাঁকে আমি একটা গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে গরম বসাতে দিয়ে বসালাম। হাত ধুয়ে নিয়ে এবার আমি লাড্ডু বানাতে শুরু করলাম। গোল গোল করে এটাকে লাড্ডুর আকারে রাখবো, আমি সম্পূর্ণটা করে নেব। এটা চিনি দিয়ে তৈরি তো, তাতে একটু হাতে লেগে যেতে পারে, তাহলে একটুখানি ময়দা হাতের মধ্যে মিশিয়ে নেবে, তাতে হাতে লেগে যাবে না। এবার গোল গোল করে পাকিয়ে নিলাম ভালো করে। এখন আমি লাড্ডুগুলোকে সুন্দর করে ময়দার কোটিং করব। কারণ কোটিংটা কেন দেব, উপর দিয়ে হবে মুচমুচে এবং ভিতরটা হবে রসালো। যদি এই কোটিংটা না থাকে তাহলে একটু পুরোটাই একটু ল্যাতল্যাতা হয়ে যাবে। তারপরে এই যে ময়দা নিলাম, এখন সবগুলো লাড্ডুকে আমি কোটিং করছি। কোটিং করা হয়ে গেলে এরপর আমরা চলে যাব পরের পদক্ষেপে। পরেরটা হচ্ছে ভালো করে যে কড়াটা গরম বসিয়েছি তাতে তেল দিয়ে দেবো, সাদা তেল। আপনারা যে যেই তেল তেল খান তাতেই ভাজতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। তেলটা ভালো করে গরম করে তারপরে হিটটা কমিয়ে লাড্ডুগুলো ছাড়তে হবে। তা না হলে কী হবে, ভিতরটা কাঁচা থেকে যাবে, উপরটা ভাজা হয়ে যাবে, লাল হয়ে যাবে চট করে। এই জন্য কড়াইটা কমিয়ে দিতে হবে স্টিমটা। তারপরে একে একে লাড্ডুগুলো কড়ার মধ্যে ছাড়তে হবে। ছাড়ার পর এই যে লাড্ডুগুলো ছাড়ছি, এখন বলতে পারেন এই মিষ্টিটা কোথাকার? এই মিষ্টিটা অ্যাকচুয়ালি আমি আমার মায়ের কাছে শিখেছি, আমার মা আবার তার শাশুড়ির কাছে শিখেছে। কিন্তু মিষ্টিটা আমাদের এই, আমার তো কুচবিহার ডিস্ট্রিক্টে বিয়ে হয়েছে, তা আমি এখানে এসে দেখি কেউ এই মিষ্টিটা চেনেও না জানেও না। তাই আমি একদিন বানিয়ে, পুজোর আগে আগে বানিয়েছি। সবাই খেয়ে এত খুশি হয়েছে যেটা কী দিয়ে বানিয়েছো, এত টেস্ট মিষ্টিটার, লাড্ডুটার। তা আমি বললাম এভাবে বানিয়েছি। আমার ননাসদের তো খুব পছন্দ হলো। তারপরে নেহাও এক দুবার খেয়েছে, তারপরে দাবি যেটাই বানাও, ঠিক আছে চলো বানিয়ে দিই মিষ্টি। এটা আমার মায়ের বাড়ির, আমার মা এখনও বেঁচে আছেন। তোমরা কমেন্ট করে জানিও কিন্তু কেমন হলো খেতে, কারণ আমার মাকে তাহলে বলতে পারবো আমি যে মা তোমার হাতের মিষ্টি এখনও সবাই খাচ্ছে। ঠিক আছে, এই যে লাল লাল করে আমি মিষ্টিগুলোকে সরি লাড্ডুগুলোকে তুলে নিলাম। আরও কটা লাড্ডু আছে ভেজে নিই। ভেজে নেওয়ার পরে পরের পদক্ষেপে আমি যাব যে এটাকে কী করব। এটা কিন্তু যারা মিষ্টি কম খান তারা কিন্তু এমনিও কাঁচা খেতে পারে না। এখন হাফ বাটি চিনি আমি আরেকটা কড়াতে দিয়ে দিলাম, তাতে তিন চামচ জল দিয়ে দেব। এবার নাড়তে শুরু করব। কেউ শুধু শুধুও খেতে পারেন, চিনির এই শিরা না করে, চিনি চিনিতে প্রবলেম থাকলে খাবেন না, এই শুধু শুধু এটা টেস্ট লাগে খেতে চা দিয়ে। তারপরে যখন চিনিটা এভাবে গলে গেল, একটা আঠালো ভাব হলো, তখন স্টিম একদম কমিয়ে লাড্ডুগুলো ছাড়তে হবে যাতে লাড্ডুগুলো ভেঙে না যায়। যদি বেশি স্টিমে থাকে ভেঙে যাবে, কম স্টিমে অনবরত নাড়তে হবে যাতে চিনির শিরাটা প্রতিটা লাড্ডুর গায়ে সুন্দর করে লেগে যায়। এখন অনেকে ভাবতে পারেন যে এটা তো খুরমা বানিয়ে ফেললো, এটা আবার এমন কি, কিন্তু না, খুরমা আলাদা টেস্ট, এটা খেতে আলাদা টেস্ট। সবাই বানিয়ে সবাই বানিয়ে খেয়ে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, তাহলে আমার ভালো লাগবে। হুম, এই নেহার এই পেজটাতে জানাবেন, তাহলেই আমি খবর পেয়ে যাব। পরের মিষ্টি আরও কিছু বানাতে আমার ইচ্ছে করবে যে আমার সবাই শুন দেখছে আমার রান্না। ঠিক আছে, এই যে লাড্ডুগুলো ভালো করে নামিয়ে একটা ঠান্ডা হতে দেব, তারপরে সবাইকে খেতে দেব। দেখুন কি সুন্দর কোটিং হয়েছে। এবার Durga puja সবার খুব ভালো কাটুক, সুন্দর কাটুক, আনন্দে কাটুক। আর এই মিষ্টিটা খেয়ে আমাকে কমেন্টে একদম যেন ভুলো না বা জানাতে, ঠিক আছে? আর নতুন কিছু মিষ্টি দেখতে চাইলে নেহার এই পেজে কমেন্ট করে জানিও, আমি তোমাদের জন্য বানাবো। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং মিষ্টি এই মিষ্টি দিয়েই শুরু করো যেন সবাই, তবে আমার খুব ভালো লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।